আসসালামু আলাইকুম বন্ধুরা, এই পেমেন্টগুলো যদি একটু খেয়াল করেন তাহলে আজকে তারিখ এবং পেমেন্ট প্রুফগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু হান্ড্রেড পার্সেন্ট আপনার তারা পেমেন্ট করে থাকে। তো এই যে দেখেন, এখান থেকে একদম ফ্রিতে কাজ করার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আসার পরে উপরে দেখেন পিন মেসেজ করা আছে, অ্যাড দেখে লাইক করে ওখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পাঁচটা লিঙ্ক আমি আপনাদের জন্য দিয়ে রাখছি, পাঁচটা সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। এর মধ্যে আজকের জন্য যে বিশেষ যে সাইটটা আপনাদেরকে দেখাবো সেটা হলো পাঁচ নম্বর সাইটটা, এমনকি দুই নাম্বার তারপর তিন নাম্বার যে সাইট এটাতেও সেমভাবে আপনি ইনকাম করতে পারবেন। ভাই ফ্রিতে এমন সাইটগুলো খুব কমই পাওয়া যায়, এমনকি অল্প দিন থাকে সুন্দরভাবে পেমেন্ট করে, ঠিক আছে। তো তার জন্য আপনার এই যে পাঁচ নম্বর যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করে দিবেন। আমার টেলিগ্রাম লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আমার চ্যানেলে আসলেই কিন্তু এখান থেকে আপনারা সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। তো পাঁচ নম্বর লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে আজকের জব লেখা থাকবে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ছোটো হাতের অক্ষর দিয়ে আপনাদের নামটা দিয়ে দিবেন। আমি আমার চ্যানেল নাম দিয়ে দিচ্ছি, নাম দেওয়ার পর দু একটা সংখ্যা দিয়ে দিবেন। তো আমি দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম। তারপর যে স্পন্সর আইডি এটা এইভাবে থাকবে। তারপর একটা জিমেলে ক্লিক করে আপনাদের ফোন থেকে একটা জিমেল দিয়ে দিবেন। তারপর ফার্স্ট নেমটা দিবেন, তারপর লাস্ট নেমটাও দিয়ে দিবেন, যেটা ভালো লাগে সেটাই দেবেন, সমস্যা নেই। তারপর ভাই এখান থেকে আপনাদের বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, বাংলাদেশটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই ওয়ান থেকে দিবেন, জিরো আগে থেকে আছে। তারপর আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে, যে পাসওয়ার্ডটা শক্ত হবে। এমনকি এই পাসওয়ার্ডটা উপরে যে পাসওয়ার্ডটা দিবেন, এই যে দেখেন যদি এখানে খেয়াল করেন উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে। টিক মার্কে ক্লিক করে রেজিস্টার এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, টিক মার্কে ক্লিক করলাম। এখন রেজিস্টারে ক্লিক করতে কিন্তু সাথে সাথে পাসওয়ার্ডটা সেভ চাইলেও সেভ দিয়ে দিলাম। আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, আপনাদেরটাও সেমভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আপাতত কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। যত দেরি করবেন ততই লস, এরকম সাইটগুলো কিন্তু মিস করবেন না। তো দেখেন এখানে যখন আসলেন, আসার পরে তাদের টেলিগ্রাম যে জয়েন্টটা আছে এখানে জয়েন ক্লিক করে তাদের টেলিগ্রামেও জয়েন হয়ে যাবেন। তারপর আপনারা আবার আপনাদের যে অ্যাপসটা আছে আজকের জব ড্যাশবোর্ড লেখা আছে এখানে ক্লিক করে আবার অ্যাপসে ফিরে আসবেন। আসার পরে যদি খেয়াল করেন নামের পাশে তিনটা দাগ থাকবে, অর্থাৎ থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন মাই জব, ঠিক আছে, রেফারেল, আরও বিভিন্ন সাইটগুলো আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো মাই জব থেকে কিন্তু আপনাদেরকে মূলত ইনকামটা করতে হবে। তো তার জন্য আমি দেখেন মাই জবে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখেন কাজগুলো দেখেন, দুই মিনিট অ্যাড দেখে তিন টাকা, তারপর অ্যাড দেখে টাকা, রেজিস্ট্রেশন করে চার টাকা। এভাবে কিন্তু আপনারা একদম খুব সহজে ইনকাম করতে পারবেন। আর বিশ টাকা হলেই মাত্র বিকাশ, নগদ, রকেটে যে কোনোটাই আপনারা উইথড্র নিয়ে নিতে পারবেন। এই কাজটা কীভাবে করবেন এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে যেটা ভালো লাগে সেটার অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এমন একটা সাইটে নিয়ে আসবে, মানে ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে যে পেজটা আসবে এখানে বাংলাটা একটু কষ্ট করে পড়ে নেবেন। তারপরে এই যে উপরে কাজ করার জন্য দেখেন রেজিস্ট্রেশন নাও, এটাতে উপরে একটা ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করার পরে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিচে এই যে ওয়ান এবং দুই দিয়ে যে লেখা আছে এক দুই দিয়ে, এইগুলো একটু পড়ে নেবেন, ঠিক আছে। এটা বিশেষ করে গুরুত্বপূর্ণ। এখানে একটা স্ক্রিনশট তাদেরকে জমা দিতে হবে। তো আমার কাজটা একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে আশা করি বুঝতে পারবেন, এখানে কোনো কিছু বোঝার বাকি থাকবে না।
রেজিস্ট্রেশন নাও, এটার উপর আমি ক্লিক করে দিলাম। কাজটা করার জন্য আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সাথে সাথে একটি সাইডে নিয়ে যাবে। যেরকম ধরেন যে মানে গুগল ক্রোমে যে কোনো একটা সাইডে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে দু একটা প্রশ্ন করে আপনার একটা প্রশ্ন উত্তর দিয়ে দেবেন। আপনি ছেলে নামে বা যে কোনো একটা ক্লিক করে দেবেন, না বুঝলে সমস্যা নাই, কোনো সমস্যা নেই, লেখাপড়া জানতে হবে এমনও না। তো এখানে আসার পর এখানে যে উপরে দেখেন ব্যবহারকারীর নাম, এখানে ক্লিক করে এই সাইটটিতে মূলত আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলে তাদেরকে জমা দিতে হবে। এখানে আমি মেয়েদের একটি নাম দিয়ে দিয়েছি, যেহেতু আমি ওমেন বা এরকম বলেছি, তাই আমি এখানে এই ব্যবহারকারীর যে নাম, আপনার একটা মেয়ের নাম দেবেন, ছেলের নাম দেবেন, যেই নাম ভালো লাগে সেই নাম দেবেন। কিন্তু নামের পর যে সংখ্যা দিলাম, দেখেন এখানে কিন্তু ব্যবহারকারীর নাম ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই যে নামটা দিলাম এই নামে কিন্তু আগেও একটা অ্যাকাউন্ট আছে। অর্থাৎ আপনাকে এমন একটা নাম এবং সংখ্যা দিতে হবে যাতে করে আর কারো এরকম নাম আগে এই সাইটে অ্যাকাউন্ট করা হয়নি। তো আমি এখানে আইসা লেখার পরে ডাবল এইট দেওয়ার পরে আমি আবার নাম্বারটা চেঞ্জ করে দিলাম, ডাবল নাইন দিলাম। দেখেন এখানে কিন্তু এখন আর ওই সমস্যাটা নাই। অর্থাৎ আগের যে নামটা, নামটা এমন হতে হবে যে নামে অন্য কোনো অ্যাকাউন্ট নাই। তারপর আমি কি করলাম, ওই সেম নামটাই নিচে দিলাম, অর্থাৎ গোপন নাম্বারের জায়গায় সেম পাসওয়ার্ড দিয়েছি। তারা বলতেছে নাম এবং কি পাসওয়ার্ড এক হতে পারে না, অর্থাৎ নাম থেকে আপনার পাসওয়ার্ডটা একটু ভিন্ন রকম করে দিতে হবে। তো আমি কি করলাম, এই যে যে নামটা ছিল ওই নামের থেকে পাসওয়ার্ডটা আমি একটু ভিন্ন রকম করে দিলাম। দেখেন দুইটা সংখ্যা আর দুইটা জিরো বাড়াই দিয়েছি, এখন কিন্তু পাসওয়ার্ড হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে দেবেন, পাসওয়ার্ড নিশ্চিত করুন, ওখানেও এই একই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে যে ভেরিফিকেশন কোড, এই কোডটা দেখেন আপনাদের হাতের ডান পাশে লেখা আছে, এখানে এখানে লেখা আছে ডাবল সেভেন এইট টু। আপনারাও এই সেম কোডটাই এখানে লিখে দেবেন ভেরিফিকেশন কোডের জায়গায়। তো আমি এখানে লিখে দিলাম ডাবল সেভেন এইট টু। তারপর যদি নিচের দিকে খেয়াল করেন আপনাদের ফোন নাম্বার দিতে বলবেন। এখন এখানে কোন নাম্বার ফোন, এখানে কোন ফোন নাম্বারটা আপনারা দিবেন। এখানে আপনাদের কোনো ফোন নাম্বার দিবেন না, এখানে এমন একটা ফোন নাম্বার দিবেন যেটা ভালো লাগে দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই ওয়ান থেকে দিবেন। দেওয়ার পর এই নাম্বারটা কিন্তু কপি করে রাখবেন, মাত্র যে নাম্বারটা এই যে দিলেন না, এটা কপি করে রাখবেন, কারণ এটা পরবর্তীতে কাজে লাগবে। এই যে কপি করে দেওয়ার পর এখানে নিবন্ধনে ক্লিক করে দিবেন। নিবন্ধনে যখন আপনারা ক্লিক করবেন, দেখেন অ্যাকাউন্টে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে, ঠিক আছে। যদি নিতে নাও পারেন তা তো সমস্যা নেই, কারণ দেখেন আমি কিন্তু নিতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। এখন এখানে কি করবেন, এই যে আপনাদের মোবাইলের দেখেন হোম স্ক্রিন আছে, নিচে বাড়ি লেখা, আপনাদের এখানে হোম থাকবে ইংলিশ থাকলে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে যে স্ক্রিনশটটা আছে না, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তো নেওয়ার পরে আগের যে সাইটটা আসলো সেই সাইডে ফিরে যাবেন, ব্যাক দিয়ে দিয়ে অথবা বের হয়ে আবার ঢুকবেন। এখানে কাজটা জমা দিতে হবে। কাজটা জমাটা কীভাবে দিবেন, তো আমি আবার সেই লিঙ্কে ক্লিক করে আগের জায়গায় আসলাম। তারপর আমি কিন্তু এই লাস্টে যে কাজটা চার টাকার এটা করেছিলাম, ঠিক আছে, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু ক্লিক করার পরে আমি কাজ করেছি এটা লিখে দিলাম। তারপর নিচে থেকে তাদেরকে স্ক্রিনশটটা জমা দিতে হবে, ঠিক আছে। তো আমি কাজ করেছি লিখে দিলাম, এই যে চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে স্ক্রিনশটটা আমি নিয়েছি সেই সেই স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে। সেই স্ক্রিনশটের উপর ক্লিক করলাম, তারপর রেজিস্টার ফর কমপ্লিট এখানের উপর ক্লিক করে দেবেন। আর ওই যে কাজ করেছে যে লিখেছেন, এরপরে কিন্তু যে নাম্বারটা আমি বলেছিলাম যে কপি করে রাখবেন ওই নাম্বারটাও দিয়ে দিবেন।
না দিলেও সমস্যা হবে না, তারপর দিয়ে দিলে ভালো, ঠিক আছে, তারা আর বেশি প্রুফ পাবে। তারপর এখান থেকে যদি খেয়াল করেন দেখেন আমার এই এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমাকে তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে, আসলে বাহাত্তর ঘন্টা লাগে না, অল্প সময়ের মাঝে দিয়ে দেয়। এই অ্যাডমিন এই কাজটা দেখবে আপনি যে কাজটা সঠিকভাবে করেছেন কিনা, ঠিক আছে। তারপর আপনার পেমেন্টটা দিয়ে দিবে। তারপর আপনি এই পেমেন্টটা কীভাবে উঠাবেন, এখন যদি খেয়াল করেন আপনাদেরকে হোম পেজ আবার নিয়ে যেখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আসার পরে যে আবার থ্রি লাইন যে আছে এখানে ক্লিক করবেন, নিচে দেবেন, নিচে যাওয়ার পর দেখবেন যে মাই ব্যালেন্স, my wallet, এখানে উইথড্র লেখা থাকবে নিচে, এই উইথড্রোতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে যে এটা আছে বিকাশ, নগদ, রকেট বা মোবাইল রিচার্জ, এগুলোতে আপনারা টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর সাইট আমরা ফ্রিতে দিচ্ছি, নিতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।